জামায়াতে ইসলামী সম্প্রতি তাদের নতুন লোগো উন্মোচন করেছে। এই লোগো শুধু একটি প্রতীক নয়, বরং একটি দর্শন, একটি আদর্শ। আজ আমরা খুলে বলবো এই লোগোর প্রতিটি অংশ আসলে কি বোঝায় আর এর মধ্যে কি কি শিক্ষা লুকিয়ে আছে। দাঁড়িপাল্লা, ন্যায় বিচারের প্রতীক। লোগোর কেন্দ্রে রয়েছে দাঁড়িপাল্লা। এটি বোঝায় ন্যায় প্রতিষ্ঠা করা, শুধু শাস্তি দেওয়া নয়, বরং ভারসাম্য রক্ষা করা, সঠিককে সঠিক বলা আর ভুলকে ভুল বলা। এটাই ইসলামী ন্যায় বিচারের মূলনীতি। আল্লাহর নামের প্রতীক, শক্তি ও ভরসা। লোগোতে আল্লাহর নামের প্রতীক দেখানো হয়েছে। এটি মনে করিয়ে দেয়, সব শক্তির উৎস আল্লাহ, সব ন্যায়ের উৎস তিনি। যে আল্লাহকে ভয় করে, তার জন্য তিনি যথেষ্ট। কুরআনের প্রতীক, পথ প্রদর্শক আলো। কুরআন আল্লাহর কালাম, এখানেই আছে আলো, হেদায়েত, সঠিক ভুলের ফায়সালা। জামায়াতের লোগো কুরআনকে মনে করিয়ে দেয়, ন্যায় ও সত্যের পথে চলার জন্য এটাই আমাদের গাইডলাইন। গম্বুজ আকৃতির অবয়ব, মসজিদ ও সমাজ ব্যবস্থা। লোগোতে গম্বুজ আকৃতির অবয়ব বোঝায় মসজিদ। মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, বরং ইসলামী সমাজ গঠনের কেন্দ্র। এখানেই মানুষ শিখে নেয় দায়িত্ব, ন্যায়বিচার ও ইসলামী জীবন ব্যবস্থা। কলমের প্রতীক, জ্ঞান ও শিক্ষা। লোগোতে রয়েছে কলম সদৃশ রেখা। কুরআনের প্রথম নির্দেশ ছিল ইকরা, পড়ো। এটি মনে করিয়ে দেয়, শিক্ষা ছাড়া সমাজ উন্নত হয় না। জামায়াত বিশ্বাস করে, জ্ঞানই সমাজ পরিবর্তনের প্রথম ধাপ। লাল সবুজ বাংলাদেশের আত্মপরিচয়। লোগোতে লাল সবুজ বাংলাদেশের প্রতীক। লাল রং শহীদের রক্তের প্রতীক, যা আমাদের স্বাধীনতার স্মারক। সবুজ মানে শান্তি, আশা এবং ইসলামী আদর্শের প্রতীক। এটি মনে করিয়ে দেয়, জামায়াত বাংলাদেশের স্বাধীনতা, শান্তি ও উন্নতির পক্ষে। দর্শক, জামায়াতে ইসলামী নতুন লোগো আমাদের মনে করিয়ে দেয় ন্যায় প্রতিষ্ঠা, কুরআনের আলোয় সমাজ গঠন, শিক্ষা বিস্তার এবং শান্তির বাংলাদেশ গড়া। এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের অঙ্গীকার। আপনার কি মনে হয়, এই নতুন লোগো কি দলের আদর্শকে ভালোভাবে তুলে ধরেছে? কমেন্টে লিখে জানান এবং রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।